আপনারা কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকেও ভালো রেখে হাজির করেছেন। তবে শারীরিকভাবে আমি তো দেখতেই পাচ্ছেন যে খুব বেশি বলিষ্ঠ মানুষ না, আবার শারীরিকভাবে একটু অসুস্থতা অনুভব করছি। বেশ কিছুদিন আগে হঠাৎ করে পানিবাহিত সমস্যার কারণে বিভিন্ন জায়গায় যেতে হয়, আমার কলেরা হয়ে গেছে। কলেরার পরে হাসপাতালে ভর্তি ছিলাম, তারপরে উত্তরোত্তর মনে হচ্ছে শরীর দুর্বল, কথা আর বলতে মন চায় না। কিন্তু তারপরেও যেহেতু ওয়াদাবদ্ধ হয়েছি এই জন্য আপনাদের কাছে এসেছি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মিনিট দশেক মোটামুটি যদি আল্লাহ বলায় নেন, এরপরে ইনশাআল্লাহ চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আপনাদের কাছে নির্ধারিত বিষয় ইনশাআল্লাহ কথা বলবো। আল্লাহ যেন তৌফিক দান করেন, যেই কথা শুনলে আপনার আমার সকলের জন্য কল্যাণ হয়, দুনিয়া আখেরাতে আমাদের জন্য উপকার হয়, এরকম কথা যেন আল্লাহ আমাদের শোনার, বলার এবং আমল করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আজকের এই পৃথিবীতে দেখেন, আমরা যারা আজকে এখানে বসে আছি, আমরা পৃথিবীর বাস্তবতা এই মুহূর্তে অনুভব করতে পারছি না। আমার সাথে আমেরিকার একজনের কথা হয়েছে, তো তিনি বললেন যে আমেরিকার ওয়েদারটা আজকে নিউ ইয়র্কে ফিল লাইক -70 ডিগ্রি সেলসিয়াস, দেখাচ্ছে -15 ডিগ্রি সেলসিয়াস, -15, জিরোর পরে মাইনাস, কিন্তু ফিল লাইক -70 ডিগ্রি সেলসিয়াস। তাহলে বুঝেন তো কিরকম ভীষণ ঠান্ডা, কি ভীষণ ঠান্ডা। আবার অস্ট্রেলিয়ার একটা নিউজ দেখলাম, অস্ট্রেলিয়ার সিডনিতে আজকে গত 2 দিন আগে অস্ট্রেলিয়ার ইতিহাসে সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড হয়েছে 50 প্লাস। সিডনির মানুষ তাপাদহে শেষ, আমেরিকার মানুষ ঠান্ডায় জমে যায়। কিন্তু আল্লাহ আপনাকে আমাকে এমন এক অদ্ভুত দেশে বসবাস করার তৌফিক দিয়েছেন, আমরা শীত আসলেও খুশি হই, বর্ষা আসলেও খুশি হই, গরম আসলেও খুশি হই, ঠিক কিনা? শীত না আসলে খেজুরের রস কোথায় পেতাম, শীত না আসলে মা বোনদের হাতের পিঠাপুলি কোথায় পেতাম। এমন শীত যে এনজয়েবল, গায়ের মধ্যে চাদর দিয়ে শীতের সকাল উপভোগ করে মানুষ, লেপের নিচে মুড়ি মাখা পছন্দ করে। তার মানে শীত হলেও আমাদের জন্য শীতটা উৎপাতের না, আমাদের জন্য এটাও চমৎকার, ঠিক কিনা? গরম সেটাও আমাদের জন্য হুলস্থুল কোনো ব্যাপার না। গরম হয়েছে, গোসল করছি 2-3 বার, একটুখানি গরম লাগছে, এরপরে ঠান্ডা পানি খাইছি, ঘুরছি ফিরছি, খালি গায়ে থাকছি, ফ্যানের নিচে থাকছি, খুব যে কঠিন হয়ে যায় এইরকম নয়। বর্ষা তো আনন্দের ঋতু। অন্ততপক্ষে এই বাঞ্ছারামপুর এবং ব্রাহ্মণবাড়িয়ার মানুষ জানে যে বর্ষা হলে কি পরিমাণ আমাদের মাছ মারা লাগে, ঠিক না ভাই? ওই বর্ষার মাছগুলাই জড়ো হয়। এখন তো শেষে শেষে সব দেশি কই টই সব ধরতেছেন আপনার, এগুলো বর্ষায় এসে জড়ো হয়, ঠিক না ভাই? এই জন্য আমি বলছি প্রিয় ভাইরা, ফিল করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত চমৎকার একটা দেশ, কত চমৎকার একটা ওয়েদার, কত চমৎকার একটা পরিবেশ দিয়েছে।